তো এইবার আমি আপনাকে একটা হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানিতে আবেদন করা দেখাবো। তো দেখেন এখানে আমি একটা কনস্ট্রাকশন কোম্পানি বাছাই করেছি। তো এখানে দেখেন এই কনস্ট্রাকশন কোম্পানিতে কিন্তু শুধুমাত্র যে অস্ট্রেলিয়ান লোকজন কিন্তু কাজ করে না, এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন দেশের লোকজন এখানে হচ্ছে কাজ করে। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, আমি কিবরিয়া আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হচ্ছে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই নিজে নিজে সরকারি পদ্ধতিতে আপনারা হচ্ছে যে অস্ট্রেলিয়ার ভিসার জন্য আবেদন করতে পারেন। তো বাংলাদেশ সরকার খুব সহজেই এটাকে হচ্ছে শর্টকাটে হচ্ছে ওয়েবসাইটে দিয়ে রেখেছে কিভাবে আপনারা হচ্ছে অস্ট্রেলিয়াতে যাবেন। তো অস্ট্রেলিয়াতে যাওয়ার পুরো প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। এছাড়াও আমরা হচ্ছে অস্ট্রেলিয়ান যে এম্বাসি আছে তাদের ওয়েবসাইটে গেলেও অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য তথ্য পেয়ে থাকি। তো আমি আপনাদেরকে খুব সহজে এখন এখান থেকে বাংলাদেশ সরকার তাদের ওয়েবসাইটে যেভাবে দিয়ে রেখেছে খুব সহজে অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য, সেটার সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে তুলে ধরতেছি। আশা করি পুরো ভিডিওটা ফলো করলে আপনি অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কিভাবে আবেদন করবেন, সব কিছু ডিটেলস এখানে পেয়ে যাবেন। এডুকেশন অ্যান্ড এমপ্লয়মেন্ট, এখানে এসে এডুকেশন অ্যান্ড এমপ্লয়মেন্ট সার্ভিস থেকে এখান থেকে আপনারা হচ্ছে যে জেনারেল মাইগ্রেশন ইন অস্ট্রেলিয়া, এখান থেকে আপনি হচ্ছে দুইটা ক্যাটাগরিতে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। সেটা হচ্ছে পার্মানেন্ট মাইগ্রেশন আর একটা হচ্ছে টেম্পোরারি মাইগ্রেশন। পার্মানেন্ট মাইগ্রেশনটা হচ্ছে খুব কঠিন একটা প্রসেস। তো এইটার জন্য আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড ভালো হতে হবে, ভালো কাজের দক্ষতা থাকতে হবে, স্কিল থাকতে হবে, তো অনেক কিছু। এইটার জন্য আমি আপনাদেরকে বিস্তারিত রিকমেন্ড করতেছি না, কারণ ওই লেভেলের লোক হয়তো বা আমাদের দেশে খুবই কম আছে। আর দ্বিতীয়টা হচ্ছে টেম্পোরারি মাইগ্রেশন। তো এইটাতে আপনারা অনেকেই আবেদন করতে পারবেন। এই পদ্ধতিটা অনেকটাই সহজ, আমাদের দেশ থেকে আবেদন করতে পারবেন বাংলাদেশ থেকে, এবং পাশাপাশি যারা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে থাকেন তারাও এটাতে হচ্ছে আবেদন করতে পারবেন। তাদের জন্য আসলে বিষয়টা আরও একটু সহজ হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে যদি দেখাই যে তো টেম্পোরারি মাইগ্রেশনের মধ্যে 24টি ক্যাটাগরিতে আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো এর ভেতর হচ্ছে প্রথমটা এবং হচ্ছে দ্বিতীয়, এই দুইটা ক্যাটাগরিতে হচ্ছে যে আমরা আবেদন করতে পারবো। এই দুইটা ক্যাটাগরি সবচাইতে যতগুলো ক্যাটাগরি আছে তার মধ্যে হচ্ছে বেস্ট ক্যাটাগরি। তো আর বাকি যে দুইটা ক্যাটাগরি আছে এগুলো আসলে হচ্ছে একটু হার্ড। তো এই ক্যাটাগরির মধ্যে, এই দুটা ক্যাটাগরির মধ্যে যেটা পড়ে আপনার সেটা আমি আপনাদেরকে একটু ডিটেলস দেখাই। এই দুটো ক্যাটাগরির ভেতর আমাদের যে ক্যাটাগরি পড়তেছে সেটা হচ্ছে যে কনস্ট্রাকশন পড়তেছে। কনস্ট্রাকশনের ভেতর আবার বেশ কিছু ক্যাটাগরি আছে, হচ্ছে যেমন হচ্ছে ওয়েল্ডিং, প্লাম্বিং, ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, ফার্মিং এবং কুক। এই ক্যাটাগরিগুলোতে আমরা হচ্ছে আবেদন করতে পারবো। তো এই আবেদন করার জন্য আমাদের এখন যেটা যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা সিভি লাগবে, কোম্পানি বেস কাভার লেটার লাগবে, একটা কোম্পানি বেস মানে কোম্পানির উপরে ভিত্তি করে আপনাকে একটা কাভার লেটার তৈরি করতে হবে, এবং হচ্ছে যে গুড কমিউনিকেশন স্কিল, মানে আপনাকে ভালো ইংলিশে দক্ষতা থাকতে হবে বা ইংলিশ সম্পর্কে কথা বলার মতো একটা হচ্ছে স্কিল আপনাকে থাকতে হবে। তো এই জিনিসগুলোর প্রয়োজন হবে এবং আমি আপনাদেরকে এই জিনিসগুলো দিয়ে দেবো। সিভি এবং কাভার লেটার আমার হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সের নিচে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
আর যদি চান এইগুলো নিয়ে ডিটেলস ভিডিও তৈরি করার জন্য বা এগুলো কিভাবে তৈরি করব সেটার সম্পর্কে চাইলে আপনারা কমেন্টে জানাবেন, আমি ভিডিওটা তৈরি করে দেবো। তো এখন হচ্ছে যে আপনি কিভাবে আবেদন করবেন, কিভাবে কোম্পানি খুঁজে পারবেন। তো এখানে সব কিছু বাংলাদেশ সরকার অলরেডি ইজি করে দিয়েই দিয়েছে। তো এখানে যারা না বুঝবেন আমি তাদেরকে একটু ইজি করে দিচ্ছি। তো প্রথমে এখন হচ্ছে আপনারা হচ্ছে গুগলে চলে আসবেন। গুগলে আসার পরে আমি হচ্ছে তিন ধরনের কোম্পানি খুঁজে বের করব এবং সেইগুলোতে আমি আবেদন করার প্রক্রিয়াটাও আপনাদেরকে দেখাবো কিভাবে কোম্পানি খুঁজে বের করে আপনি আবেদন করবেন। এবং আমি প্রথমে এখান থেকে একটা কুক কোম্পানি হচ্ছে খুঁজে বের করে দেখাই। এখানে হচ্ছে cook company in South Australia লিখে আমি যখন সার্চ করব এখানে অসংখ্য কোম্পানি বা অসংখ্য ওয়েবসাইট আসবে। তো এখান থেকে একটা কোম্পানি আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি একটা হচ্ছে কুক কোম্পানি এখান থেকে বেছে নিয়েছি। কুক কোম্পানি এখান থেকে হচ্ছে পপুলার একটা কুক কোম্পানি আমি হচ্ছে বেছে নিয়েছি। তো এখান থেকে কিভাবে আবেদন করতে হয় সেটাও আমি দেখাবো। এরপরে আমি আপনাদেরকে একটু আরেকটা দেখাই, সেটা হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানি কিভাবে খুঁজে বের করবেন। তো আপনি এখানে গুগলে এসে লিখবেন হচ্ছে biggest factory worker company in South Australia, লেখার পরে আপনি সার্চ করবেন, করার পরে এখানে অসংখ্য কোম্পানি পাবেন। তো এখান থেকে আমি একটা হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানি খুঁজে বের করেছি। এই কনস্ট্রাকশন কোম্পানিতে কিভাবে আবেদন করবেন সেটাও আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো। তারপরে আপনি ওই একইভাবে যদি আপনি ফার্মিং কোনো কোম্পানি খুঁজে বের করতে চান তাহলে আপনি সেম ওয়েতে আপনি হচ্ছে যে এখান থেকে হচ্ছে সার্চ করবেন। এখানে বিষয়টা এমন না যে আপনি আজকে আবেদন করলেই কালকে আপনি ওয়ার্ক পারমিটটা পেয়ে যাবেন, এরকম না। তো আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আপনারা যখন কোম্পানিগুলো বাছাই করবেন তো অবশ্যই AU লেখাটা দেখে নেবেন, এটা থাকলে কোম্পানিটা ভ্যালিড হবে। আপনি তো এইবার আমি আপনাকে একটা হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানিতে আবেদন করা দেখাবো। তো দেখেন এখানে আমি একটা কনস্ট্রাকশন কোম্পানি বাছাই করেছি। তো এখানে দেখেন এই কনস্ট্রাকশন কোম্পানিতে কিন্তু শুধুমাত্র যে অস্ট্রেলিয়ান লোকজন কিন্তু কাজ করে না, এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন দেশের লোকজন এখানে হচ্ছে কাজ করে। তো আমি যদি হচ্ছে এখান থেকে হচ্ছে কন্ট্যাক্ট অপশনে যাই, কন্ট্যাক্ট অপশনে যাওয়ার পরে আমি হচ্ছে যে তাদের দেখেন এখানে ডিটেলস পাবো, কর্পোরেট হেড অফিস, তাদের এখানে হচ্ছে ইমেইলও আছে এখানে, তো তাদের ফোন নাম্বার আছে। তো এখান থেকে হচ্ছে আমি তাদের ইমেইল অ্যাড্রেসটা এখান থেকে হচ্ছে কপি করে নেব। দেখেন ইমেইলের শেষেও কিন্তু আপনার দেখেন AU লেখা আছে, তার মানে এইগুলো হচ্ছে ভ্যালিড কোম্পানি। তো আপনি যদি এইগুলো কোম্পানি বেছে বেছে একটু সময় দিয়ে আবেদন করেন তাহলে একটা সময় দেখা যায় যে আপনি এখান থেকে সফল হতে পারবেন। এটা অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে ঘাটাঘাটি করতে হবে। আমি জাস্ট আপনাদেরকে হচ্ছে প্রসেসটা দেখাই দিচ্ছি। তো সেমভাবে এই কোম্পানিটাও এখানে আসলাম। তো আপনি এখানে হচ্ছে কি পদে আবেদন করতে চাচ্ছেন, এখানে সাবজেক্টটা কি। তো আমি যেহেতু এখানে হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানিতে আবেদন করতে চাচ্ছি, তো আমি এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার লিখে দিলাম। তারপরে এখানে আপনাকে কিছু লিখতে হবে যে আপনি এই কাজ সম্পর্কে ডিটেলস কিছু লিখবেন, যে আমি এই কাজ এতদিন থেকে করি, কোথায় আপনার এক্সপিরিয়েন্স আছে বা আপনাকে যদি তারা নিয়োগ করে তাদের জন্য ভালো কিছু করতে পারবেন, এই সকল বিস্তারিত এখানে হচ্ছে লিখবেন। তো আমি একটা কভার লেটার এমনি জাস্ট এখানে লিখে রাখছি, তো সেটা আমি এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি আর কি। এখানে এই অপশন, তারপরে এখান থেকে আপনার হচ্ছে সিভিটা আপলোড করে দেবেন। সেই কনস্ট্রাকশন কাজের উপরে যে সিভিটা ছিল ওইটা আপনি সিভিটা এখানে আপলোড করে দেবেন। দেখেন এখানে আপলোড হচ্ছে, আপলোড হওয়ার পরে আপনি এখান থেকে হচ্ছে সেন্ড করে দেবেন। তো তারা আপনার সিভিগুলো দেখার পরে তাদের যদি লোকের প্রয়োজন হয় অবশ্যই তারা আপনাকে হচ্ছে ওয়ার্ক পারমিট দেবে। আর ওয়ার্ক পারমিটটা যখন পাবেন সেইটা নিয়ে অস্ট্রেলিয়ান অ্যাম্বাসিতে গেলে তারা আপনাকে নিঃসন্দেহে ভিসা দিয়ে দেবে এবং খুব অল্প খরচে আপনি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। তো আমি প্রতিনিয়তই চেষ্টা করি রিয়াল ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য, কোনো রকম প্রতারিত হতে না চাইলে। আপনারা আসলে এখানে যারা দালাল ধরে যেতে চাচ্ছেন, যাদের অনেক বেশি টাকা খরচ করে যেতে চাইছেন, তারা এখানে আসলে সময় নষ্ট না করাটাই ভালো। যারা আসলে নিজে নিজে ট্রাই করতে চাচ্ছেন বা নিজে অল্প টাকায় নিজের যোগ্যতা দিয়ে যেতে চাচ্ছেন, তারা আপনারা আমার এই ট্রিক্সটা এবং টেকনিকটা ফলো করবেন। তো এরকম রিয়েল অথেন্টিক ইনফরমেশন যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে পারেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, take care.